কলিজায় কি লাগবে না বাবা জাহান্নামে গেলে? অবশ্যই লাগবে। এই জন্য আপনি চেষ্টা করবেন যে বাবা এটা ভুল পথ, আপনি সঠিক পথে আসেন, এটা ভুল পথ, আপনি সঠিক পথে আসেন। বাবাকে এইভাবে কনভিন্স করার চেষ্টা করবেন। যদি বাবা কনভিন্স হলো ভালো, আর যদি বাপ আপনারা বলে যে আমার বাড়িতে থাকতে হলে তোরা অমুক বাবার দরবারে মুরিদ হইতেই হবে, আমার বাড়িতে থাকতে হলে তোরা অমুক জায়গায় যাইতেই হবে, যে জায়গাটা ইসলাম অনুমোদন করে না, যদি এরকম বাধ্যবাধকতা তৈরি করে আপনি বাবার থেকে আলাদা হতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বাবার থেকে আলাদা হয়েছেন, বলুন আল্লাহু আকবার। ধৈর্যশীল যদি হন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যদি ধৈর্য ধৈর্যশীল আপনি হয়ে যান তাহলে আল্লাহর পক্ষ থেকে প্রতিদান আছে, এমন প্রতিদান যেটা গণনা করে শেষ করতে পারবেন না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ভালো ভালোকে ভালো আমরা বলি, খারাপ যদি হয়ে থাকে বাপ মার সামনে আপনার ভূমিকা সন্তান হিসেবে কি হবে? ইসলামের সৌন্দর্যটা, ধরেন বাপ মা আপনার বিপক্ষে চলে গেছে, বাপ মা খারাপ কাজ করছে, আপনার ভূমিকাটা কি? আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন। যখন আপনার সঙ্গে কেউ শত্রুতা করবে, খারাপ আচরণ করবে, কিভাবে এটাকে প্রতিরোধ করবেন, প্রতিহত করবেন, আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করুন। রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যা ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ভালো আর খারাপ কখনো এক সমান হতে পারে না। ওই খারাপ বিষয়গুলোকে তোমরা উত্তম কিছু দিয়ে রোধ করবা, প্রতিরোধ করবা, প্রতিহত করবা। যদি করো লাভটা কি? ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম। যে বাপ আপনার কথা শুনছে না অথবা মা আপনার কথা শুনছে না, ওই বাপ মাকেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার অনুগত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শত্রুকেও আপনি বশে নিয়ে আসতে পারবেন যদি এই কাজটা করতে পারেন। বাপ বলতেছে, এই তুই সুদি কারবার কর, আপনি বলবেন আব্বা সুদটা খাবো কার জন্য? আমাদের জন্যই তো, তুমি আর বাঁচবা কয়দিন? সুতরাং আমরা গোশ মাছ দরকার নাই, আমরা এই সবজি খাবো, কিন্তু এই সুদের ধারে কাছেও যাবো না। কথা বলেন। বাপ বলতেছে যে এই যে তুই চাকরি কেন নিবি না, ঘুষ দে, ঘুষ দিয়ে চাকরিটা নে, চাকরিটা নে। আপনি বলবেন যে আব্বা ঘুষের চাকরির বরকত নাই, হ্যাঁ আমি চাকরি পাচ্ছি না, বড় চাকরি ঘুষ দিয়ে আমার দরকার নাই, বড় চাকরি করবো, গাড়ি হাঁকিয়ে চলবো, এটা কিসের জন্য? বেঁচে থাকার জন্যই তো। তা আমি যদি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, আপনার সমস্যাটা কি? আমার চাকরির দরকার নাই, আপনার ডাল ভাতের জিম্মাদার আমি হয়ে গেলাম, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। বলেন, যদি এরকম বলতে পারেন আল্লাহ তাআলা সাহায্য আপনার জন্য। সুবহানাল্লাহ বলেন।